2022 সালে অর্থনৈতিক সংকটের কারণে মূল্যস্ফীতির ব্যাপক বৃদ্ধি আর বৈদেশিক মুদ্রার রিজার্ভ তলানিতে নেমে যাওয়ার পর লঙ্কান জনগণের জীবনে বিপর্যয় নেমে আসে। ওই বছর দেশটি খাদ্য, জ্বালানি ও ঔষধ আমদানির জন্য অর্থ পরিশোধে ব্যর্থ হয় এবং রাষ্ট্রকে দেউলিয়া ঘোষণা করা হয়। চরম সংকট মুহূর্তকালে লক্ষ লক্ষ মানুষ সরকার বিরোধী বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভের মুখে শেষ পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হন তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে। পরে দেশটির পার্লামেন্ট রনিল বিক্রমাসিংহেকে প্রেসিডেন্ট নির্বাচিত করেন। সম্প্রতি শ্রীলঙ্কায় নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ন্যাশনাল পিপলস পাওয়ার এনপিপির জোটের নেতা anura kumara dissanayeke. কে এই anura kumara dissanayeke? আজকের ভিডিওতে জানতে চলেছি সেই সম্পর্কে। আপনাদের সাথে আছি আমি হাম্মাদ Hanif. শ্রীলঙ্কার রাজধানী কলম্বো থেকে 177 কিলোমিটার দূরের অনুরাধাপুরা জেলার থামবুত্তেগামা গ্রামে জন্ম দিশানায়েকের। গ্রামীণ মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া এই দিশানায়েকে কেলানিয়া বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক করেছেন। ছাত্রজীবন থেকে জেভিপির রাজনীতির সাথে জড়িত ছিলেন। দেশটির সংসদে প্রথমবারের মতো আইন প্রণেতা নির্বাচিত হন 2000 সালে। 2004 থেকে 2005 সাল পর্যন্ত দেশটির কৃষি, প্রাণী সম্পদ, ভূমি ও সেচ মন্ত্রীর দায়িত্ব পালন করেন। 2014 সালে জেভিপির নেতা হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। 2015 সাল থেকে 2018 সাল পর্যন্ত বিরোধী দলীয় হুইপ হিসেবে দায়িত্ব পালন করেন এই দিশানায়েকে। জেভিপির বিরুদ্ধে দেশটিতে সহিংস রাজনীতিতে জড়ানোর ইতিহাস রয়েছে। দায়িত্ব নেওয়ার পর দলের ভাবমূর্তি ফেরানোর চেষ্টায় বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছেন তিনি। অনুরার প্রতিদ্বন্দ্বীরা সবাই বিশিষ্ট রাজনীতিক পরিবারের পরিচিত মুখ। নামাল রাজাপাকসে, যিনি সাবেক প্রেসিডেন্ট মাহিন্দা রাজাপাকসের বড় ছেলে। সাজিদ প্রেমাদাসা, যিনি সাবেক প্রেসিডেন্ট রানাসিংহে প্রেমাদাসার ছেলে। আর সদ্য সাবেক প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে দেশের প্রথম নির্বাহী প্রেসিডেন্ট জে.আর জয়াবর্ধনের ভাগ্নে।
2019 সাল থেকে ন্যাশনাল পিপলস পাওয়ার এনপিপির বর্তমান নেতা। তিনি 2019 সালে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচনের একজন প্রার্থী ছিলেন। এদিকে নির্বাচনে জিতে দেশবাসীর প্রতি দেশের ইতিহাস নতুন করে লেখার আহ্বান জানিয়েছেন শ্রীলঙ্কার এই নতুন প্রেসিডেন্ট। 55 বছর বয়সী দিনমজুর এক কৃষকের সন্তান দিশানায়েকে আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণার পর এক বিবৃতিতে বলেন, শতবর্ষ ধরে আমরা যে স্বপ্ন লালন করেছি তা অবশেষে সত্যি হতে যাচ্ছে। এই বিজয় আমাদের সবার আশা এবং প্রত্যাশায় ভরা লাখো লাখো চোখ আমাদের এগিয়ে নিয়ে যাবে। একসঙ্গে আমরা শ্রীলঙ্কার ইতিহাস নতুন করে লিখতে প্রস্তুত। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।